হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ।
নিয়ে।
তোমাদেরকে বলেছিলাম যে আমি রোজ ডেইলি ব্লগ পোস্ট করব, কিন্তু সেরকমভাবে করে ওঠা হচ্ছে না। তো আমি ভাবলাম যে চলো আজ থেকে ব্লগ করাই যাক। এত শীতের মধ্যে না ব্লগ করব কি আর রান্না করব কি আর কাজ করব কি, যাই হোক তোমাদের রিকোয়েস্টে আমি ব্লগ নিয়ে এসেছি। আর সকালবেলা এক হাতে রান্না আর এক হাতে ভিডিও করা অনেকটাই প্রবলেম হয় আমার, তাই যেইটুকু পেরেছি আমি সেইটুকু তোমাদের সামনে তুলে ধরেছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে বরের জন্য রান্না করছি, যেহেতু বর কাজে যাবে, আর ওকে আমাকে সাড়ে আটটার মধ্যে সব কিছু রেডি করে দিতে হবে। আর এখন সকালবেলা না আমি বেশি কিছু রান্না করি না, যা হোক করে এক তরকারি ভাত করে দিই। শীতের মধ্যে ভালো লাগে না দু তিন রকম রান্না করতে, আর আমি উঠতেও পারি না সকালবেলা। যাই হোক আমি এখানে মাছের ঝোল করেছি, রুই মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। আর শীতকালে না খুব ভালো লাগে ফুলকপি খেতে। আর কয়েকটা তেলাপিয়া মাছ ভাজা করেছি, এগুলো গরম ভাতে দিয়ে খাবো। আর বাইরে দেখো কত কুয়াশা, রোদও উঠেছে, এইদিকে কুয়াশাও উঠেছে।
এই
যে বরের জন্য ভাত বেড়ে রেডি করে দিয়েছে। এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, টমেটো আলু ভাতে আর কয়েকটা তেলাপিয়া মাছ ভাজা।
বরকে রেডি করে টিফিন গুছিয়ে দিয়ে ওকে আমি ছেড়ে দিয়েছি, ও কাজে চলে গেছে। এখন বাজে নটা, আর আমি নটার সময় এখন চিয়া সিড খাবো।
খুব দেরি হয়ে গেছে ওর টিফিন গুছিয়ে দিতে, ওকে রেডি করে দিতে। আর এই শীত যা পড়েছে কয়দিন কি বলবো, তোমাদের ওখানে কেমন শীত পড়েছে কমেন্টে কিন্তু জানিও। আমাদের এখানে কিন্তু জাঁকিয়ে শীত পড়েছে, মানে ঘর থেকে বাইরে বেরোনোই যায় না এরকম শীত। কি আর করা যাবে, শীত পড়েছে তো কি হয়েছে, খেতে তো হবে, রান্না তো করতে হবে, কাজও করতে হবে।
তোমরা
তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসো, আমার ব্লগ দেখতে ভালোবাসো, কিন্তু দেখো ঠিকই, কিন্তু কেউ লাইক কমেন্ট করো না সেরকম একটা। প্লিজ যারা যারা আমার ভিডিও দেখো প্লিজ লাইক কমেন্ট করো, তাহলে আমার আরও ভালো লাগবে। আমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছো তারা প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমি রান্নাঘর থেকে এসে আগে আমার বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর বিছানা না গোছালে না কীরকম যেন কাজ বাজ করিনি করিনি মনে হয়। তারপরে আমার ড্রেসিং টেবিলে কিছু অগোছালো জিনিস ছিল যেগুলো আমি আবার গুছিয়ে নিয়েছি। এগুলো আমার প্রায় এক একদিন পর পরই গোছাই, ভালো লাগে না রোজ রোজ গোছাতে। এদিকে আলনাটারও অবস্থা খুবই খারাপ ছিল, সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর তোমাদেরকে ভিডিওটা আমি ফাস্ট মোশনে দেখিয়েছি, কারণ এই গোছানো ভিডিও দেখলে তোমাদেরও বোরিং লাগবে। যাই হোক দেখো আমার গোছানো। কয়েকদিন না থাকার কারণে বাড়ি আমার কোটোগুলো না অনেকটা খালি, মানে কিছু কেনা হয়নি। আর একটা সবেদা ছিল, সেটা আমি খাচ্ছি এখন। কে কে এই ফলটা খেতে ভালোবাসো সেটা কিন্তু আমার কমেন্টে জানিও অবশ্যই।
এই
শীতকালে কাজ করছি, একবার বসছি আবার কাজ করছি। যাই হোক খেয়ে আমি এখন ঘরটা আমার ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এদিকে কয়েকটা লেবু কেটে নিয়েছি। মাথায় এত খুশকি হয়েছে, মানে এই শীতকালে কি বলবো।
যাই ইউজ করছি কোনো কিছু কাজে আসছে না। যাই হোক, ইউটিউব দেখে দেখলাম যে হ্যাঁ, লেবু মাখলে কিছু কাজ হয়। যাই হোক, আজকে আমার প্রথম দিন, আমি একটু লেবু মেখে দেখি চুলে কেমন কাজ হয়।
আর
কে কে কোথা থেকে দেখছো আমার ব্লগটা কমেন্টে কিন্তু জানিও অবশ্যই।
আর আমি
আমি এই লেবুটা মাথায় দশ মিনিটের মতো রেখে আমি শ্যাম্পু করে নেব।
এই
শীতে এত চুল উঠছে কি বলবো তোমাদের, কাদের কাদের আমার মতো এরকম প্রবলেম ফেস করতে হচ্ছে অবশ্যই জানিও।
আর এরকম
এরকম চুল উঠতে উঠতে কবেই আমি টাকলা হয়ে যাব তার ঠিক নেই। আর এত ঠান্ডায় কাঁপতে কাঁপতে ঘরে এসছি গাইস, বাইরে এত প্রচুর ঠান্ডা ছিল, খুব কষ্টে চানটা করেছি আমি। আর চান টান করে ঘরে এসে তো আমি পুরো কাঁপছিলাম।
তো আমি চান টান করে এসে আমার স্কিন কেয়ারটা করে নিয়েছি। স্কিন কেয়ারের মধ্যে বেশি কিছু করিনি, একটু সিরাম আর একটু সানস্ক্রিন। এবার খেতে যাবো, চলো। গাইস, বাড়িতে কেউ নেই, আমি একা আছি আর একাই আমি ভাত খাবো। চলো ভাত খাবো এখন আমি। দুপুর কটা বাজে দেখে নাও, উল্টো দেখাচ্ছে। এখন একটা পনেরো বাজে, আমি এখন ভাত খাবো।
ভাত নিয়ে বসে পড়েছি, ভাত তরকারি সব ঠান্ডা হয়ে গেছে, তাও কি করা যাবে, একটু গরম করে নিচ্ছি তরকারিটা। একটা তরকারি যে কতবার গরম করে খেতে হয় এই শীতকালে, মানে আমরাই জানি আর কি।
সকালে রান্না করলে দুপুর অবধি চলে যায়, আবার আমাকে রাতে রান্না করতে হয়।
গরমকালে দু তিনবার রান্না করতে দাও কোনো অসুবিধা নেই, কিন্তু শীতকালে খুবই কষ্ট হয় রান্না করতে।
আর আমি খেয়ে টেয়ে নিয়ে কয়েকটা বাসন ছিল সেইগুলো আমি মেজে নিয়েছি। আর এখন আপাতত কোনো কাজ নেই, এখন একটু টানা একটু ঘুম দেবো এক ঘন্টা।
ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। টাটা।